আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাছ মাছ আমাদের কাছে অত্যন্ত পরিচিত একটি প্রাণী, কিন্তু ভেবে দেখেছেন কি পৃথিবীর অন্য সব প্রাণীর জবান থাকলেও মাছের কেন জবান নেই? কেন মাছের জবান কেড়ে নেওয়া হলো এবং মৃত অবস্থায় খাওয়া হালাল করা হলো? আসলে এর পেছনে রয়েছে একটি চমকপ্রদ ঘটনা। তো চলুন জেনে নেওয়া যাক কি সেই চমকপ্রদ ঘটনা। একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ব্যক্তি প্রশ্ন করলেন, হে আলী, পৃথিবীর অন্য সব প্রাণীর জবান থাকলেও মাছের কেন জবান নেই এবং মাছ কেন পানিতে বসবাস করে? জবাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মাছেরও জবান ছিল এবং তারাও কথা বলতে পারত, কিন্তু তারা নিজেদের উপর জুলুম করার কারণে মহান আল্লাহ তাআলা তাদের জবান কেড়ে নিয়েছেন। পরে ওই ব্যক্তি আবার প্রশ্ন করলেন, হে আলী, মাছেরা নিজেদের উপর কি জুলুম করেছিল? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরো ঘটনা বর্ণনা করেন। তিনি বলেন, ইবলিস শয়তান আদম আলাইহিস সালামকে সিজদা দিতে অস্বীকার করায় আল্লাহ তাআলা তাকে বিতাড়িত করেন এবং দুনিয়াতে পাঠিয়ে দেন। কিন্তু ইবলিস দুনিয়াতে আসার পর সব ধরনের প্রাণীদের কুমন্ত্রণা দিতে থাকেন। সবার প্রথমে সে কুমন্ত্রণা দেয় মাছকে। ইবলিস শয়তান মাছকে বলে, সাবধান, মানুষ এসে পৃথিবীতে জুলুম অত্যাচার করে ঘুরে বেড়াবে, তোমাদের জীবিত অবস্থায় টুকরো টুকরো করে খাবে। সে সময় মাছেরা জল ও স্থলে চলাচল করতে পারত এবং কথা বলতে পারত। মাছেরা ইবলিশের এই কথা শুনে সমুদ্রের অন্যান্য প্রাণীদের মানুষের বিরুদ্ধে এসব কথা বলতে এবং সবাইকে একত্রিত করতে লাগলো। তখন মহান আল্লাহ তাআলা মাছের কথা বলার ক্ষমতা কেড়ে নেওয়ার পাশাপাশি স্থলে চলাচল বন্ধ করে দেন। এরপর থেকে মাছ আর কথা বলতে পারে না এবং শুধু পানিতে বাস করে। শুধু তাই নয়, মাছের জন্য মহান আল্লাহ তাআলা নতুন একটি বিধান জারি করেন, তা হলো মাছ জবাই করে খাওয়ার প্রয়োজন নেই, তাদের জীবিত কিংবা মৃত উভয় অবস্থায় কাটা যাবে এবং খাওয়া যাবে। মূলত অন্য কোনো প্রাণী জবাই করার আগে মৃত অবস্থায় খাওয়া জায়েজ নেই। এজন্য অন্য সব হালাল প্রাণীকে আল্লাহর নাম নিয়ে জবাই করার বিধান থাকলেও মাছের ক্ষেত্রে তা প্রযোজ্য নয়। তবে যে কোনো ভালো কাজ শুরু করার আগে আল্লাহ তাআলার নাম নেওয়া সবচেয়ে বেশি উত্তম।